আমাদের উত্তর পূর্বাঞ্চলে যে পরিমাণ বৃষ্টি হয়, তার মাত্র দশ শতাংশ জল ভূগর্ভে সঞ্চিত হয়, বাকি নব্বই শতাংশ জল মাটির ওপরে ভাগে অন্যত্র চলে যায় এবং বা বলাই যেতে পারে অথবা বন্যার সৃষ্টি করে। এই বিশাল পরিমাণ জল অন্যত্র চলে না গিয়ে যাতে ভূগর্ভে সঞ্চিত হয়, যা পরবর্তী সময়ে আমরা কাজে লাগাতে পারি, এর জন্য অতি সামান্য কিছু পদক্ষেপ গ্রহণ করতে হয়। এই পদ্ধতি হচ্ছে মাটিতে চকপিট নির্মাণ করা। বৃষ্টির জলকে ভূগর্ভে সঞ্চিত করার লক্ষ্যে উত্তর জেলার প্রশাসনের উদ্যোগে শুরু হয়েছে উত্তর জল সঞ্চয় যাত্রা। মূলত জেলা শাসক চাঁদনী চন্দ্রের উদ্যোগে এই কর্মসূচি চলছে। জেলা শাসক তার নিজের সরকারি আবাসে চকপিট তৈরি করার মধ্য দিয়ে জেলা স্তরে এই কর্মসূচির সূচনা করেন। আগামী নভেম্বর মাসের তিন এবং চার তারিখে জেলার বিভিন্ন জায়গায় মোট পঞ্চাশ হাজারটি এমন চকপিট তৈরি করার পরিকল্পনা নেওয়া হয়েছে বলে জানান জেলা শাসক নিজে। সমাজে সকল স্তরের মানুষকে এই কর্মসূচিতে অংশগ্রহণ বা অংশ নেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন জেলা শাসক।
अभी हमारा सोक पिट पूरा रेडी हुआ है। ब्रिक ब्रिक का जो पीसेस है और थोड़ा सैंड है, जो भी मटेरियल वाटर पर्कुलेशन अलाउ करता है, वो लेके हम लोग उसको ऑलमोस्ट भर दिया है। तो ये वीडियो दिखाने का एक मेन इम्पोर्टेंट रीजन ये है कि हम लोग एक नया इनिशिएटिव ले रहे हैं, उत्तर जल संचय यात्रा। दो दिन में, नवंबर थर्ड एंड फोर्थ, ये दो दिन में हम हम हमारा नॉर्थ त्रिपुरा डिस्ट्रिक्ट में fifty thousand soak pits construct करने का एक डिसीजन लिया है। वो एक रिकॉर्ड भी हो जाएगा। तो हमारा honourable prime minister जैसे बोलते हैं, जन भागीदारी के बिना कोई भी एक्टिविटी सक्सेसफुल नहीं होता है। तो मेरा रिक्वेस्ट रहेगा नॉर्थ त्रिपुरा का सब रेजिडेंट्स को एडमिनिस्ट्रेशन को सहायता देने के लिए सोक पिट कंस्ट्रक्शन में आपका B D Os, panchayat secretaries, आपका P R I members, सब लोग आपको पास आएगा इसके बारे में बात करने के लिए और आपका कंसर्न लेने के लिए। और हमारा रिक्वेस्ट यही रहेगा कि इसमें सब लोग एक साथ जुट जाना चाहिए और हमारा ये उत्तर जल संचय यात्रा को एक सक्सेसफुल इनिशिएटिव बनाना चाहिए। Thank you all.
বর্তমানে জল সঞ্চয় করা খুবই প্রয়োজনীয় একটি বিষয়। আমরা যদি ভূগর্ভস্থ জলের সংরক্ষণ না করি, তাহলে অদূর ভবিষ্যতে পানীয় জলের ভীষণ সংকট দেখা দিতে পারে। তাই ভবিষ্যতের কথা ভেবে আমাদের অবশ্য কর্তব্য জলের অপচয় রোধ করা ও জল সংরক্ষণ করা। এই জল সংরক্ষণ করা কিন্তু একটা খুব একটা কঠিন কাজ নয়। জল সংরক্ষণের বিবিধ উপায়ের মধ্যে একটি স্বল্প খরচের উপায় হচ্ছে সোক পিট। অত্যন্ত কম খরচে তৈরি করা সোকপিট হয়তো দেখতে সাধারণ হতে পারে, কিন্তু ভূগর্ভস্থ জলস্তর পুনর্জীবিত করার ক্ষেত্রে এর গুরুত্ব অপরিসীম। একটি সাধারণ সোকপিট বৃষ্টির জল ও অন্যান্য ব্যবহারের জল পরিশ্রুত করে ভূগর্ভস্থ জলস্তরের পরিমাণ বাড়ানোর একটি সহজ কার্যকর উপায়। এই লক্ষ্যকে সামনে রেখে উত্তর ত্রিপুরা জেলা প্রশাসন একটি বিশেষ অভিযান শুরু করতে চলছে, উত্তর জল সঞ্চয় যাত্রা। আগামী তিন ও চার নভেম্বর জেলা প্রশাসন, ব্লক পঞ্চায়েত ও অন্যান্য ডিপার্টমেন্টের সহযোগে পঞ্চাশ হাজারেরও বেশি সোকপিট সমগ্র উত্তর ত্রিপুরা জেলার বিভিন্ন স্থানে একসাথে তৈরি করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের স্বপ্নকে সফল করার লক্ষ্যে আমি আজ উত্তর ত্রিপুরা জেলার সকল নাগরিককে অনুরোধ করতে চাই, সবাই মিলে এগিয়ে আসুন। জনভাগিদারি ও প্রশাসনকে সার্বিক সহযোগিতার মাধ্যমে উত্তর জল সঞ্চয় যাত্রাকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
Bureau report, C N E T V.